পূর্ববর্তী ভিডিওতে বলেছিলাম কোভিডের নতুন ব্রিটেন প্রজাতি সম্পর্কে, যা বিশ্বকে নতুন করে দুশ্চিন্তাগ্রস্ত করে তুলেছে। আজকের ভিডিওতে বলবো ব্রিটেন প্রজাতির করোনা ভাইরাসের ক্রমাগত মিউটেশন অর্থাৎ প্রকরণের ফলে কি হতে পারে এবং এই প্রকরণ কীভাবে হয়। SARS-CoV-2 ভাইরাসের ব্রিটেন প্রজাতির জিনের মধ্যে 23টি মিউটেশনের হদিশ পাওয়া গেছে। এই মিউটেশনগুলি বিশ্বজুড়ে এই ভাইরাসের অন্যান্য স্ট্রেনের মধ্যেও পাওয়া গেছে, কিন্তু একটি প্রজাতির মধ্যে সবগুলো মিউটেশনের ফলে ভাইরাসটির সংক্রামক ক্ষমতা অত্যন্ত বৃদ্ধি পেতে পারে বলে বিজ্ঞানীদের আশঙ্কা। এছাড়াও বিজ্ঞানীদের অনুমান, বিশেষ কিছু কিছু মিউটেশন ভাইরাসের সংক্রামক ক্ষমতা বাড়িয়ে তোলার জন্য অন্যতম দায়ী। যেমন মিউটেশনের ফলে ভাইরাসের স্পাইক প্রোটিন, যার সাহায্যে ভাইরাস জীবকোষের সাথে যুক্ত হয়, তা আরও বেশি কার্যকর হতে পারে। কিছু মিউটেশনের ক্ষেত্রে জীবদেহে ভাইরাসের প্রতিলিপি তৈরির ক্ষমতা, অর্থাৎ আরও লক্ষ লক্ষ ভাইরাস উৎপাদনের ক্ষমতা বৃদ্ধি পেতে পারে। অনেক ক্ষেত্রে দেখা যায় মিউটেড ভাইরাস কোষের রোগ প্রতিরোধী ক্ষমতাকে ধ্বংস করে ফেলে। উদাহরণস্বরূপ বিজ্ঞানীরা বলেছেন N501Y মিউটেশনের কথা। এই মিউটেশনে ভাইরাস জিনের 501তম প্রোটিন অনুক্রমে অ্যামাইনো অ্যাসিড অ্যাসপারাজিন প্রতিস্থাপিত হয় অ্যামাইনো অ্যাসিড টাইরোসিন দ্বারা। এই N501Y mutation লক্ষ্য করা গেছে করোনার ব্রিটেন প্রজাতির ভাইরাসে। তাৎপর্যপূর্ণ বিষয় হল N501Y ভাইরাসের কাটার অংশ, যা সরাসরি মানবকোষের সংস্পর্শে আসে, এবং একই মিউটেশন দেখা গেছে আফ্রিকান প্রজাতির SARS-CoV-2 এ, যা অত্যন্ত দ্রুত সংক্রমিত হচ্ছে। যদিও এই N501Y mutation বিশ্বজুড়ে অন্যান্য ভাইরাস স্ট্রেনেও সন্ধান পাওয়া গেছে, তাই বিজ্ঞানীদের অনুমান ব্রিটেনের SARS-CoV-2 প্রজাতির ক্ষেত্রে আরও অন্য কোনো মিউটেশন অতিমাত্রায় সংক্রমণে যৌথভাবে দায়ী। কিন্তু কোভিড ভাইরাসের ব্রিটেন প্রজাতির উৎপত্তির কারণ নিয়ে বিজ্ঞানীরা অনুসন্ধান চালাচ্ছেন। ব্রিটেন প্রজাতির ক্ষেত্রে 23টি মিউটেশন দেখা গেছে, যা সাধারণ গড়ের থেকে অনেকটাই বেশি।
বিজ্ঞানীদের অনুমান যে এই প্রজাতির উৎপত্তি হয়েছে কোনো দুর্বল রোগ প্রতিরোধ সম্পন্ন ব্যক্তির দেহে। সাধারণত মানব শরীরে ভাইরাস প্রবেশ করলে দেহের প্রতিরোধী ক্ষমতা প্রচণ্ড লড়াই শুরু করে এবং 2 সপ্তাহের মধ্যে ভাইরাসকে দেহ থেকে উচ্ছেদ করে। কিন্তু দুর্বল রোগ প্রতিরোধী ক্ষমতা সম্পন্ন মানুষের দেহে ভাইরাস মাসাধিক কাল ধরে উপস্থিত থাকতে পারে, যার ফলে ভাইরাস বিবর্তিত হবার অনেক বেশি সময় পায় এবং দেহের প্রতিরোধী ক্ষমতাকে ব্যর্থ করে দেয়। এছাড়াও ভাইরাস যত বেশি সংক্রমিত হয় ততই ভাইরাসের মারাত্মক প্রজাতির উত্থানের সম্ভাবনা বৃদ্ধি পায়। ইতিমধ্যে পৃথিবীতে প্রায় 8 কোটি মানুষ কোভিড আক্রান্ত হিসেবে চিহ্নিত হয়েছেন। সুতরাং কোভিড-19 ভাইরাসের মারাত্মক প্রজাতির উত্থান অসম্ভব নয়।